নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। 2026-এ SSKMSK শিক্ষকদের বেতন বৃদ্ধি হতে চলেছে। না, আপনারা যেটা ভাবছেন সেটা নয়। আসলে বেতন বৃদ্ধির জন্য সংগঠনের তরফ থেকে দীর্ঘ আন্দোলন করা হচ্ছে, ধর্ণা করা হচ্ছে। তারপরে যদি বেতন বৃদ্ধির কথা শোনা যায় তাহলে মনটা সত্যি আনন্দে লাফিয়ে ওঠে। কিন্তু এই বেতন বৃদ্ধি সেই বেতন বৃদ্ধি নয় যার জন্য আন্দোলন হচ্ছে। এটি সেই নিয়মিত বেতন বৃদ্ধি যা প্রতি বছর ফেব্রুয়ারি মাসে হয়ে থাকে, অর্থাৎ ইনক্রিমেন্ট। প্রতি বছর SSKMSK শিক্ষকরা 3% ইনক্রিমেন্ট পেয়ে থাকেন, আর সেটি লাগু হয় প্রতি বছর ফেব্রুয়ারি থেকে। আর সেই বর্ধিত ইনক্রিমেন্ট পাওয়া যায় মার্চ মাসের গিয়ে যে ফেব্রুয়ারির বেতন পাওয়া যায় তার সঙ্গে। তো তারই একটি নোটিশ জারি করেছে পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশনের পক্ষ থেকে, বা পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন। আপনারা এই যে নোটিশটি দেখতে পাচ্ছেন সেই নোটিশে বলা রয়েছে, এবং দেখুন, mission director, from mission director Paschimbanga রাজ্য শিশু শিক্ষা mission to all additional executive officer জেলা পরিষদ মহকুমা পরিষদ। সাবজেক্ট রয়েছে enhancement of remuneration to the SSK and MSK teachers. তাহলে এইটি প্রতি বছর নোটিশ জারি করে এই কথা ঘোষণা করতে হয়, আর যার ফলে অনেকের মনেই দ্বন্দ্ব তৈরি হতে পারে SSKMSK টিচারদের বোধহয় বেতন বেড়ে গেল। তো দেখুন, এখানে দেয়া রয়েছে যে SSKMSK টিচারদের কত ছিল আর কত বেড়ে হলো। SSK সহায়ক সহায়িকাদের বেতন ছিল 11,593 টাকা, 3% ইনক্রিমেন্ট বৃদ্ধি পেয়ে হলো 11,941 টাকা, ফলে বৃদ্ধি পেল 348 টাকা। ফলে এটি ফেব্রুয়ারিতে যেহেতু বৃদ্ধি পাবে এবং মার্চের বেতনের সঙ্গে পাওয়া যাবে। আর এখানে আরো একটা জিনিস দেখি যে অন্যান্য বছর বা আগের বছরগুলোতে ছিল মুখ্য সহায়ক সহায়িকার একটা বেতনের কথা, কিন্তু এখানে সেটা নেই, যেহেতু মুখ্য সহায়ক সহায়িকারা বর্ধিত বেতন পান না, তাই এবার আর সেটি উল্লেখ করা হয়নি। আর সম্প্রসারক সম্প্রসারিকারা পান 15,071 টাকা, 15,071 টাকা, বৃদ্ধি পেয়ে হলো 15,523 টাকা, তাহলে বৃদ্ধি পেল 452 টাকা। আর মুখ্য সম্প্রসারক সম্প্রসারিকারা 16,231 টাকা পান এবং বৃদ্ধি পেয়ে হবে 16,718 টাকা, তাহলে বৃদ্ধি পাচ্ছে 487 টাকা।
তাহলে আপাতত এই বৃদ্ধি নিয়েই সন্তুষ্ট থাকতে হবে, কিছু করার নেই। যদি সরকার অন্যভাবে বেতন বৃদ্ধি করে তাহলে সেই বৃদ্ধি কবে কিভাবে লাগু হবে সেটা আমারও জানা নেই। তো তাই এই ইনক্রিমেন্ট নিয়েই আপাতত সন্তুষ্ট থাকতে হবে, তারই নোটিশ জারি করেছে পশ্চিমবঙ্গ রাজ্য শিশু শিক্ষা মিশন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।